শরিয়া কি জিনিস? শরিয়া ব্যাপারটি এখন যারা নবীন আছে অনেকের কাছে সেটা অচেনা হয়ে গেছে, আর যারা বৃদ্ধ আছে অনেকেই সেটা চিনে বড় হননি। এর অর্থ হচ্ছে আল্লাহর শরীয়ত আমাদের কাছে উপেক্ষিত হয়ে গেছে। অথচ আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমরি, হে নবী আপনাকে আমরা এরপরে শরীয়তের উপর রেখেছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শরীয়ত দিয়েছেন। এমন কোন নবী আল্লাহ তাআলা পাঠান নাই যাকে শরীয়ত দেননি। হয় আগের শরীয়ত, না হয় নতুন শরীয়ত প্রদান করেছেন। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, আপনাকে আমরা শরীয়তের উপর রেখেছি। শরিয়া শব্দের অর্থ হচ্ছে প্রকাশ্য পথ। শরিয়া শব্দের অর্থ হচ্ছে এমন ঘাট যেই ঘাটে নামলে পানি পান করা যায়। জীবন এমন একটি ঘাট, এই জীবনের পানি হচ্ছে শরিয়া। এই জীবন আল্লাহর বিধান অনুসারে চললে আখিরাতে জান্নাত পেতে হলে এই শরিয়া মেনে চলতেই হবে। আল্লাহর শরীয়তকে যারা মানবে না তারা দুনিয়াতে থেকেও মৃত।